বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বারোঘরিয়া ইউনিয়ন চার নাম্বার ওয়ার্ড নতুন পাড়ায় অবস্থান করছি। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, চলে যাচ্ছি আমি মৃৎশিল্পীর কাজগুলো জানার জন্য, বা তিনি আসলে কতদিন থেকে এই কাজগুলো করে যাচ্ছেন এবং কি এই বাটিগুলো কি কি কাজে ব্যবহৃত হচ্ছে তার কাছ থেকে আমি জেনে নিব যে আসলে তিনি কতদিন থেকে জেনে এই কাজগুলো করছেন।
আমরা এই কাজ করি আপনার ধরেন যে বাপ দাদার আমল থেকে। আমরা মৃৎশিল্পী, আমরা এখানে যাবতীয় মাল পাবেন, কিন্তু আমরা আমরা সরকার থেকে কোনো সহযোগিতা পাই না। হ্যাঁ, সরকার যদি আমাদেরকে একটু সহযোগিতা করে তাহলে আমাদের এ কাজ আরও দেশের দিকে এগিয়ে যাবে। আমার নাম শ্রী মধুসূদন পাল, বাড়ি বারোঘরিয়া চার নম্বর ওয়ার্ড, নতুন বাজার। আপনার আমাদের জাত ব্যবস্থা, আমাদের আমাদের এটা জাত ব্যবস্থা, আমরা এই কাজ করে খাই।
আচ্ছা, শুধু কি এই কাজ করে আপনারা আপনাদের সংসার চালান না আরো এই কাজের পাশাপাশি অন্য অন্য কাজ করেন?
আমরা এর পাশাপাশি আমরা মৃৎশিল্পী কাজ করি, আপনার এই যে প্রতিমা বানাই।
আচ্ছা, এই বাটিগুলা কি কি কাজে ব্যবহৃত হয় একটু বলবেন আমাদেরকে?
এই বাটিগুলো না আপনার ধরুন যে দইয়ের দইয়ের কাজে ব্যবহার করা হবে, পানি খাওয়া হবে, আপনার ধরুন যে চা খাওয়া হবে, আপনি যেটাতে ব্যবহার করবেন সেটাতে হবে।
আচ্ছা, আপনারা যে যে অনেক দিন থেকেই ধরেন কি যে আপনাদের বাপ দাদার আমল থেকেই এই কাজগুলো করে আসছেন, তো আপনার আপনাদেরকে কোনো ধরনের সরকারিভাবে কোনো সহযোগিতা পাচ্ছেন কিনা?
না, আমরা কোনো সহযোগিতা পাই না, আমরা সরকার থেকে কোনো সহযোগিতা পাই না।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে মৃৎশিল্পীর কাজগুলো দেখছেন। এই বাটিগুলো হচ্ছে যে ব্যবহৃত হয়, আপনারা শুনলেন এতক্ষণ।
সকাল দশটার দিকে আসলে আপনার হবে চা, মানে এটা রড সিমেন্ট দিয়ে সব ঢালাই করা আছে, তলে আপনার আল আছে, আল দিয়ে দিয়ে করা হয়।
নিচে কি কোনো কিছু আছে?
নিচে আল আছে।
কি এগুলো খোলা নাকি?
এগুলো কি খোলা?